ছোটোবেলার স্মৃতিগুলো না খুবই মনে পড়ে। ছোটোবেলায় সবার বাসা থেকে চাল ডাল এনে রান্না করে খেতাম। ছোট একটা চুলা থাকতো, সেই চুলায়। সো আসসালামু আলাইকুম, কিছু কথা শেয়ার করবো আপনাদের সাথে। ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছে করছিল, বাট তা তো আর হয় না, এখন সব কিছুই আলাদা। প্রথমে পেঁয়াজ মরিচ দিয়ে দিল মামি, দিয়ে ভালো করে লাড়াচাড়া করে নিতেছিল। এরপরে দিয়ে দিল সব মশলাগুলা। অনেক ইচ্ছা করছিল বন ভাত খাবো। তো ছোটোবেলায় তো ছোটো চুলা থাকতো, মাটির চুলায় রান্না করতাম। তো তা তো আর এখন আর হয় না। আমরা এখন সবাই বড় হয়ে গেছি, বড় হয়েও সেই ছোটোবেলায় ধর। সো আর কি, মামি হচ্ছে পানি দিয়ে দিয়ে একটু ভুনা করে নিতেছিল আর কাঁচামরিচ দিয়ে দিল। আপনারা তো জানেন কীভাবে খিচুড়ি রান্না করে। আর আজকের যে খিচুড়ি রান্না, এটা হচ্ছে সম্পূর্ণ মামির ক্রেডিট। আমরা বাসা থেকে চাল ডাল ডিম নিয়ে মামির কাছে চলে গেছি, মামি আমাদের রান্না করে দাও। আপনারা কারা কারা ছোটোবেলায় এমন করতেন, সবাইকে বলতেন যে চলো রান্না করে খাই, চলো শুক্রবার আসলেই চলো বনভাত খাই, চুলা খুঁজি, লাকড়ি টোকাই আনতাম। এমন করে আজকে ভাবছিলাম একটু রান্না করব চুলায়। মামি বললো থাক আমি রান্না করে দিই, পরে মামি রান্না করলো। আপনারা তো দেখলেন কীভাবে কীভাবে রান্না করলো, এবং আপনারা তো জানেন কীভাবে খিচুড়ি রান্না করতে হয়। মামি যে খিচুড়ি রান্না করছিল খুবই মজা লাগছিল। প্রথমে পেঁয়াজ টিয়াজ সব কিছু ভুনলো, তারপর আলু দিয়ে কিছু টাইম ভুনলো, তারপর ভুনা শেষ করে চাল ডাল এগুলো দিয়ে রান্না করবো। আজকে কোনো গরুর গোস, মুরগি বা অন্য কিছু না, ছোটোবেলায় যেভাবে আমরা খিচুড়ি রান্না করে খেতাম ওইভাবেই রান্না করব। সো এরপরে পানি দিয়ে ঢাইকা দিল। আর তো এই তো ফাইনাল লুক, আমাদের খিচুড়ি রান্না শেষ। ওই দিন খিচুড়িটা অনেক মজা লাগছে, আমরা সবাই মিলে একসাথে বসে খাবার খাইছি আর মামি বেড়ে দিতেছিল আমাদেরকে। দেখতে যেমন লোভনীয় এবং খেতেও খুব মজা ছিল। আপনারা কাদের কাদের স্মৃতি আছে? আমাদের যদি একটা ফোন থাকতো তখন আমি ফোনে স্মৃতি ধরে রাখতাম ছোটোবেলার। তো কথা কথাই শেয়ার করলাম, আপনারাও শেয়ার করবেন আপনাদের ছোটোবেলার দিনগুলো। আজকের ভিডিও এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।